আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আর আপনাদেরকে স্বাগতম আজকের এই ভিডিওতে। আমার আরেকটা ভাইয়া কমেন্ট করে জানতে চেয়েছেন যে ভাইয়া ভিটামিন এ ভিটামিন বির মধ্যে যে এই দুটোর মধ্যে থায়ামিনটা ভালো নাকি বিটা থ্রি ভালো? হ্যাঁ, এই জিনিসটা জানতে চাচ্ছেন। আসলে দেখেন, এখানে গ্রুপটা একই, শুধু নামটা ভিন্ন। একটা বিটা থ্রিটা যদি ভিটামিন থায়ামিনের গ্রুপের হয়ে থাকে তাহলে ওকে, আপনি ওটা খাওয়াতে পারবেন, কোনো ধরনের প্রবলেম নাই। আর থায়ামিনটা তো অবশ্যই ভালো, আমরা ম্যাক্সিমাম সময় থায়ামিনকেই সবাই সাজেস্ট করে থাকি যে এটা খুব ভালো কাজ করে, দ্রুত এবং খুব ভালো কাজ করে। এটা বিশেষ করে এই থায়ামিনটা খাওয়ানোর ফলে মুরগির বাচ্চা বা মুরগির হাত পা বাঁকা হয় না, প্যারালাইজড হয় না। এই বিষয়গুলো থেকে মুক্ত থাকার জন্য কিন্তু মূলত এই থায়ামিনটা ইউজ করা, এক মিলি এক লিটার করে ইউজ করা হয়। তো যারা বাচ্চা ব্রুডিংয়ে রাখেন, আমি সবসময় যখন বাচ্চা মুরগির বাচ্চা ব্রুডিংয়ে থাকতো ওই অবস্থায় আমি কিন্তু এই থায়ামিনটা ইউজ করতাম। তাহলে ওই ক্ষেত্রে কি ছোটোবেলা থেকে আমার মুরগিগুলোর যে গ্রোথটা ওটা খুব ভালো আসতো এবং কোনো ধরনের অনেকেই ব্রুডিংয়ে থাকতে কয়েক কয়েকটা বাচ্চা, অনেকেরই কয়েকটা বাচ্চা পা বাঁকা হয়ে যায়, পা ডানা বাঁকা হয়ে যায়, পা প্যারালাইজড হয়ে যায়, এগুলো হয়। তো এইগুলো থেকে মুক্ত পাওয়ার জন্য আমি কিন্তু ব্রুডিংয়ে এই বিষয়গুলো ইউজ করতাম। থায়ামিন এক মিলি এক লিটারে করে টানা তিন দিন ইউজ করতাম, সকালে আর রাতে। এই ক্ষেত্রে পরবর্তী ইনশাল্লাহ কোনো ধরনের প্রবলেম হয় না। এরপরে আপনি পনেরো ষোলো দিন পর থেকে চাইলে একবার ডোজ করাতে পারেন, তিন দিনের, সকালে একবার বিকালে একবার, আশা করি খুব ভালো হয়। আর এই যে প্রশ্নটা করেছেন থায়ামিন ভালো না বিটা থ্রি ভালো, সো এখানে যদি ভিটামিন থ্রিটা যদি থায়ামিনের গ্রুপ হয়ে থাকে তাহলে আপনি খাওয়াতে পারবেন, কোনো ধরনের প্রবলেম নেই, প্রসেসটা একই, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারাই এই ফার্মিং সম্পর্কে কিছু জানতে চান তাহলে ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন। আশা করছি আপনাদের ভিডিওগুলো, আপনাদের কমেন্টগুলো নিয়ে সেটা ভিডিও আকারে আপনাদের সামনে উপস্থাপন করা হবে, তখন ওই বিষয়গুলো আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন। তো আপনাদের কমেন্ট করাটা খুবই জরুরি। যারা নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই বিষয়গুলো নিত্য নতুন জানার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।